আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের উদাহরণ নাম্বার হচ্ছে চার, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের নতুন গণিত বইয়ের উদাহরণ চারের বলা হয়েছে যে আট হাজার ছয়শত পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা জানি যদি বলা হয় যে কত বিয়োগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে আমাদের ভাগের সাহায্যে প্রথমে বর্গমূল নির্ণয় করতে হবে। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার পরে আমাদের যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে এই সংখ্যাটা বিয়োগ করলেই হ্যাঁ আমাদের যে প্রদত্ত সংখ্যাটা আছে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এই আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে আমরা যদি ছয় বিয়োগ করি তাহলে আমাদের যে সংখ্যাটা পাবো ওই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা জানি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের জোড়া মেলাতে হয়। তো আমরা কি করব, ওই যে পঞ্চান্ন এই দুটো সংখ্যা নিয়ে একটা জোড়া মেলাবো, এরপর হচ্ছে ছিয়াশি এই দুটো সংখ্যা নিয়ে একটা জোড়া মেলাবো। এরপর আমাদের যে প্রথম যে সংখ্যাটা আছে ছিয়াশি, ঠিক আছে, তো আমরা দেখব যে কোন সংখ্যাকে বর্গ করলে ছিয়াশির কাছাকাছি হয়। তো আমরা জানি যে নয় নং একাশি, তো নয়ের বর্গ হচ্ছে কত? একাশি, যে সংখ্যাটা হচ্ছে ছিয়াশির একদম কাছাকাছি। তাহলে আমরা কি নিব? নয় নিব, আর নয়ের বর্গ হচ্ছে একাশি। এরপরে আমাদের কাজ হচ্ছে এই ছিয়াশি থেকে আমাদের যে একাশি এটা বিয়োগ করব। তো বিয়োগ করার পরে আমাদের কি থাকে? এখানে পাঁচ থাকে। আচ্ছা, বিয়োগ করার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে ছিয়াশির পাশে যে আরেকটা জোড়া সংখ্যা রয়েছে এই জোড়া সংখ্যাটা আমরা এই পাঁচের ডান দিকে লিখব। আচ্ছা, লেখার পরে আমাদের কি করতে হবে, এখানে যে নয় আছে, হ্যাঁ এই নয়ের ডাবল আমরা এখানে লিখব। তো নয়ের ডাবল হচ্ছে কত? আঠারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই আঠারোর এককের স্থানে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাটা দিয়ে আবার এই সংখ্যাকে গুণ করলে, পুরো সংখ্যাটাকে গুণ করলে এই পাঁচশো পঞ্চান্নর কাছাকাছি হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা যদি এই একশো তিরাশিকে আবার এই তিন দ্বারা গুণ করি তাহলে হয় কত? পাঁচশো উনপঞ্চাশ, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চান্নর একদম কাছাকাছি। তো এখানে দেখা যাচ্ছে ভাগ করার পরে আমাদের অবশিষ্ট থাকে কত? ছয়। তাহলে আমরা আগেই বলছিলাম যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার পরে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে এই সংখ্যাটা বিয়োগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো যে আট হাজার ছয়শো পঞ্চান্ন এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে ছয় অবশিষ্ট থাকে, সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে ছয় বাদ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণয় পূর্ণ সংখ্যা হচ্ছে ছয়। ধন্যবাদ সবাইকে।